সম্মানিত মোহতারাম সাধারণ সম্পাদক, নবনির্বাচিত কেন্দ্রীয় পরিষদের সম্মানিত মোহতারাম ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মাওলানা আমিনুল ইসলাম চৌধুরী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছে মাওলানা আমিনুল ইসলাম চৌধুরী।
ব্যানারটা হালকাটা নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের শিক্ষকবৃন্দ, আমাদের সম্মানিত field supervisor, training master sir মহোদয় বৃন্দ, উপস্থিত মডেল কেয়ারটেকার, সাধারণ কেয়ারটেকার বৃন্দ, বক্তব্যের শুরুতেই আপনাদেরকে জানাই আমার পক্ষ থেকে একরাশ প্রীতি এবং প্রাণঢালা অভিনন্দন। আপনারা জানেন, মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সাতটি পর্যায় শেষ করে এসেছে। শুধু শেষ করে নাই, সফলতার সহিত সপ্তম পর্যায় সমাপ্ত হয়েছে গত ডিসেম্বরে। ডিসেম্বর থেকে আজকে পাঁচ মাস অতিবাহিত হয়ে গেছে, আমাদের এই কার্যক্রম চলমান আছে। যদি এটা বন্ধ করার প্রয়োজন ছিল, রাষ্ট্রপক্ষের উচিত ছিল একটা নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া যে এই প্রকল্প আর চলবে না। আমরা দেখেছি জানুয়ারি অর্থ মন্ত্রণালয় থেকে টাকা বরাদ্দ দেওয়া হয়েছে, বই ছাপানো হয়েছে, প্রত্যেকটা কেন্দ্রে বই পৌঁছে দেওয়া হয়েছে। আমাদের শিক্ষকরা জানুয়ারি থেকে মে পর্যন্ত শিক্ষা কার্যক্রম চালিয়ে গেছেন এবং প্রকল্পের সকল দায়িত্বশীলরা নিজ নিজ দায়িত্ব, সকল জনবল নিজ নিজ দায়িত্ব আঞ্জাম দিয়ে যাচ্ছেন। পাঁচ মাস অতিবাহিত হয়েছে, পাঁচ মাসের ভিতরে আমাদের কোনো সম্মানী ভাতা আদায় করা হয় নাই এবং একটি ঈদ গিয়েছে, ঈদ বোনাস দেওয়া হয় নাই, সম্মুখে আরেকটি ঈদ, এখন পর্যন্ত আমাদের প্রকল্পকে অনুমোদন করা হয় নাই এবং বকেয়া ভাতা বেতন ভাতা প্রদানের কোনো চেষ্টা সরকারের নেই। এই প্রেক্ষাপটে আমরা শিক্ষকবৃন্দ, সাধারণ কেয়ারটেকার, মডেল কেয়ারটেকার এবং ফিল্ড সুপারভাইজার সহ সকল জনবল আমাদের দাবি আদায়ের জন্য তিন দফা দাবিতে আমরা তেরো মে ঢাকাতে অবস্থান কর্মসূচি দিয়েছিলাম। আমরা আইনের প্রতি সম্মান দিয়ে ইসলামিক ফাউন্ডেশন প্রধান কার্যালয় থেকে আমাদেরকে সাথে আমাদের সাথে মত বিনিময় করা হয়েছে। সেখানে বলা হয়েছিল চোদ্দ মে একটি প্রি একনকের তারিখ রয়েছে, চোদ্দ মে প্রি একনেকে আমাদের এই আমাদের এই প্রকল্পকে প্রি একনেকে অনুমোদন দেওয়া হবে। আমরা আইনকে সম্মান করে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সম্মান করে, দেশকে যেন অশান্তি না হয় সেই দিকে চিন্তা করে তেরোই মে আমাদের অবস্থান কর্মসূচিকে স্থগিত ঘোষণা করেছি। কিন্তু আফসোস হলেও সত্য, আমরা দেখলাম চোদ্দ মে যখন প্রি একনেকের মিটিং হয়েছে, সেখানে আমাদের প্রকল্পকে অনুমোদন দেওয়া হয়েছে, দেওয়ার চিন্তা করা হয়েছে, কিন্তু আমাদের বকেয়া বেতন ভাতা বাদ দিয়ে প্রকল্পকে অনুমোদন দেওয়ার একটি হীন চক্রান্ত করা হয়েছে। আমরা মানি নাই, কারণ হলো আমরা পাঁচ মাস শিক্ষা কার্যক্রম চালিয়ে গিয়েছি, আমাদের সকল জনবল তাদের নিজ নিজ দায়িত্ব পাঁচ মাস আঞ্জাম দিয়েছেন, তাহলে কেন পাঁচ মাসের বেতন বন্ধ করে প্রকল্পকে অনুমোদন দেওয়া হবে? এই কারণে আমরা সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি জেলাতে মানববন্ধনের ঘোষণা দিয়েছি। যদি এই মানববন্ধন থেকে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হয়, আমাদের যে পাঁচ দফা দাবি দেওয়া হয়েছে এর মধ্যে একটি দাবি হচ্ছে আমাদের প্রকল্পকে চূড়ান্ত অনুমোদন দেওয়া এবং বকেয়া বেতন ভাতা ঈদের আগে ঈদ বোনাস সহ আমাদেরকে প্রদান করা। আজকে যারা প্রিয়কে আমাদের বকেয়া বেতন ভাতা বাদ দিয়ে আমাদেরকে আমাদের প্রকল্পকে অনুমোদন দিতে চেয়েছিলেন, আমি বলবো ওরা চায় মসজিদের ইমাম সাহেবদেরকে, আলিমদেরকে সরকারের মুখাপেক্ষি দাঁড় করাতে চায়। কারণ হলো ইমাম সাহেবরা শান্তিপ্রিয়, শুধু শান্তিপ্রিয় না, যখনই দেশে শান্তি বিরাজ করেছে, যখনই শান্তির বাণী শোনানোর প্রয়োজন হয়েছে, আমরা এই মিম্বর থেকে এই দেশকে শান্ত করার জন্য আমরা মানুষকে কথা বলেছি। আপনারা জানেন আমরা এমন একটি মিম্বরে দাঁড়িয়ে কথা বলি, যেই মিম্বরের সামনে যারা বসে ওরা অজু করে হুজুরের কথা শোনার জন্য বসে। আমরা যখন যেই কথাটাই বলি, মানুষ অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের কথাটা কি শোনে। সরকারের যে কোনো মেসেজ, যেখানে কোনো মিডিয়া যায় না, যেখানে ইলেকট্রিক কাভারেজ নেই, যেখানে কোনো টিভি নেই, কোনো চ্যানেল নেই, সেখানে আমাদের ইমাম সাহেবদের মাধ্যমে সরকারের এই ইনফরমেশনগুলা আমরা সেখানে পৌঁছাই দিতে পারি। আজকে আমাদেরকে নিয়ে ছিলিমিলি খেলা হচ্ছে। আমাদের পাঁচ মাসের বেতন ভাতা বন্ধ করে আমাদের প্রকল্পকে অনুমোদন দেওয়ার যেই চিন্তা করা হচ্ছে, এটা হচ্ছে আমাদেরকে সরকারের বিরুদ্ধে মুখোমুখি করার একটি চক্রান্ত। বিধায় আমি বলবো, প্রি একনেকের মিটিংয়ে যারা চক্রান্ত করেছেন ছবি সহ ওদের নাম প্রকাশ করতে হবে। যেই মহিলাটা আমাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে তার নাম আমরা জানতে চাই, তার ছবি এই সমাজে প্রকাশ করতে চাই।
সে শুধু প্রকল্পের বিরোধিতা করে নাই, সে করেছে কোরআনের বিরোধিতা। এই প্রকল্পে প্রত্যেকটা মসজিদে কোরআন পড়ানো হয়, পাঁচ হাজার টাকার বিনিময়ে পঁচিশটা ছাত্রকে কোরআন শিক্ষা দেওয়া হয়। এই দেশের ইতিহাসে এত স্বল্প মূল্যে পঁচিশ এবং পঁয়ত্রিশটা ছাত্রকে শিক্ষা দেওয়ার নজির নাই। এত স্বল্প মূল্যে আপনি পঁয়ত্রিশটা ছাত্রকে মসজিদে কোরআন শিক্ষা দিতে পারেন, এই প্রকল্পকে নিয়ে আপনার এত মাথা ব্যথা কেন? আমরা এই মহিলার পরিচয় জানতে চাই। কে পেইজটাকে আমাদের এই বিরোধিতা করেছে তার নাম এবং ছবি প্রকাশ করা হোক, তাকে তসলিমা নাসরিনের অবস্থা করে দেওয়া হবে, এই দেশে সে থাকতে পারবে না। আমাদের পাঁচ দফা দাবির একটি দাবি হচ্ছে আমাদের বকেয়া পাঁচ মাসের বেতন ভাতা দেওয়া হোক। কারণ আমরা দেখেছি তেহত্তর হাজার শিক্ষক এবং এই জনবল যারা এখানে আছেন প্রত্যেকেই গত একটা ঈদ একবারে মানবতর জীবনযাপন করেছেন। বাচ্চা বাবার কাছে এসে ঈদের